ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক এক। এক দশমিক একের একের ক নংয়ে কি আছে? বিশ হাজার সত্তর। বিশ হাজার সত্তর, এই যে বিশ হাজার সত্তর, এটাকে আমরা কিসে লিখবো এখন? অঙ্কে লিখবো। এটা কথায় আছে, আমরা অঙ্কে লিখবো। আচ্ছা, আগে বলেন তো অঙ্ক কি, সেটা কি জানেন আপনারা? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলাকে বলে কি অঙ্ক। যেমনটি বাংলা বর্ণমালায় ছাব্বিশটা কি, ইংরেজি বর্ণমালায় ছাব্বিশটা কি আছে, বর্ণ আছে না, লেটার আছে। বাংলা বর্ণমালায় কয়টা আছে? পঞ্চাশটি আছে। এর মধ্যে স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এই যে পঞ্চাশটি বর্ণ, এই পঞ্চাশটি বর্ণ দিয়ে আমরা বাংলা যে কোনো শব্দ লিখি না, বাংলাতে আমরা যাই লিখি এই বর্ণগুলো দিয়েই তো লিখি। ঠিক গণিতও এরকম আছে, গণিতের ভাষায় এটাকে বলে কি অঙ্ক। এরকম দশটি অঙ্ক আছে, অঙ্কগুলো দিয়ে যে কোনো সংখ্যা লেখা যাবে। যে কোনো সংখ্যা লেখা যায় না? তুমি একশো বিশ লেখো, এক দুই আর শূন্য নিলে কি হবে? এক দুই আর শূন্য নিলে কি হবে? একশো বিশ হবে। তার মানে এগুলো হচ্ছে কি, এগুলাকে বলে অঙ্ক। তো এখন যেমন আমি যদি বলি যে বিশ, বিশ কয় বর্ণ বিশিষ্ট শব্দ দেখেন তো, দুই বর্ণ, ঠিক না? তেমনি ভাবে আমি যদি বলি যে এক হাজার চল্লিশ, এটা কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এটা হচ্ছে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা। সবাইকে বুঝতে পারছেন এটা? এখন এই অঙ্কগুলো লেখার সময় আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দিব। এখন আরেকটা বিষয় হচ্ছে কি, একক, দশক, শতক, সহস্র বুঝেন? যেমন আমি একটা সংখ্যা লিখি, বড় সংখ্যা, এখানে এই ঘরটার নাম কি? একক। এক একক করে চার মানে কত? চার। এটা হচ্ছে দশক, দশক করে তিন মানে কত? তিন দশ মানে ত্রিশ। এটা হলো শতক, শতকের শূন্য মানে শূন্য। এটা হচ্ছে হাজার, হাজার করে দুই মানে কত? আর হচ্ছে অযুত, অযুত করে দশ মানে কত? দশ হাজার। এগুলো তো বুঝেন। তো যে কোনো সংখ্যা লেখার সময় প্রথমে একক, দশক, শতকের পরে একটা কমা দিবেন। হাজারের গড় দুইটা, লক্ষের গড় হইব দুইটা, তারপর হচ্ছে কি কোটি। কথা বুঝতে পারছেন? এখন এখানে আছে কত? বিশ হাজার। বিশ হাজার বললে আমরা প্রথমে বিশ লিখবো, কি লিখবো? এরপর কমা দিলাম, কমা দেওয়ার পরে কি আছে? সত্তর। তাহলে বিশের পরে কি আমরা সত্তর লিখবো? না, শতকের গড় আছে না, শতকের কথা কি বলছে এখানে? হাজারের পরে নিয়ম অনুযায়ী কি হয়? শতক হয় না, মানে পরে আসলে আর কি, আমরা যদি ডান দিক থেকে বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে কি হবে? শতক। শতকের কথা বলছে যে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার নয়শো, এরকম কি বলছে? কোনো কিছু বলে নাই।
তাহলে শতকের ঘরের জন্য একটা থাকে, শতকের ঘর কয়টা? শতকের ঘর একটা, তাহলে আমরা শতকের ঘরে এখানে কি দিব? শূন্য দিব। তারপরে কি লেখা আছে? সত্তর। সত্তর মানে কি? সাত শূন্য। আচ্ছা, সত্তর না থাকে যদি সাত হইতো তখন আমরা কি লিখতাম? শূন্য সাত। শুনেন, একক দশকের ঘরে একসাথে লিখতে হবে। সত্তর হলে সাত শূন্য আর সাত হলে শূন্য সাত লিখতে হয়। বুঝতে পারছেন? এবার পঞ্চাশ হাজার মানে হচ্ছে পাঁচ শূন্য, হাজারের ঘরে কি হইব? হাজারের ঘর দুইটা, পাঁচ শূন্য। আর যদি পঞ্চাশ হাজার না হয় যদি পাঁচ হাজার হয় তাহলে হইব শূন্য পাঁচ। মনে থাকবে? পরবর্তী সংখ্যাটা দেখি, ত্রিশ হাজার আট। ত্রিশ হাজার ত্রিশ হাজার আট।
আট
এখন দেখেন আমরা প্রথমে ত্রিশ লিখবো, লিখে কমা দিব, হাজারের ঘর শেষ। শতকের শতকের কথা বলছে এখানে, তাহলে শতকের ঘরে কি হবে? জিরো। এরপর বলছে আট। আট মানে কি আট লিখবো না শূন্য আট লিখবো? শূন্য আট। এই তো বুঝতে পারতেছেন। আট মানে কি? কে কে বুঝেন না এটা বলেন, আমি আবার বুঝিয়ে দিব। সবাই বুঝছেন তো? আর একটু আরেকটা চেষ্টা করি আমরা। পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার,
চারশো
তাহলে আমরা পঞ্চান্ন লিখে কমা দিব। চারশো, চারশো মানে কি জানো? মানে না না, চারশো মানে হচ্ছে শতকের ঘরে চার হবে। চারশো মানে শতকের ঘরে কি হবে? চার। এখন একক দশক, একক একক দশক মানে বুঝো, মানে এক থেকে এক থেকে নিরানব্বই পর্যন্ত কোনো সংখ্যার কথা বলছে কিনা এখানে বলে নাই। তাহলে পঞ্চান্ন হাজার চারশো, চারশো মানে তাহলে একক আর দশকের ঘরে কি হবে? যেহেতু কিছু বলে নাই তাহলে ভেরি গুড, এটা আপনারা বুঝতে পারতেছেন। এখন আপনারা এগুলো আমি আরেকটা করি, ক্ষয়ের কয়েকটা করে দিই, তাহলে একসাথে আপনারা তুলে নেবেন। চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ কি পাঁচ হাজার। দেখেন চার লক্ষ, লক্ষের ঘরে আমরা চার লিখি কমা দিলাম। পাঁচ হাজার মানে কি পাঁচ শূন্য না শূন্য পাঁচ? পাঁচ হাজার, পাঁচ হাজার মানে কি শূন্য পাঁচ। ভেরি গুড। পাঁচ হাজার মানে কি? মানে মনে রাখবেন হাজারের গড়ে কয়টা অঙ্ক হয়? দুইটা অঙ্ক। হাজারের গড়ে দুইটা অঙ্ক। তো আমি যদি পাঁচ শূন্য লিখি তাহলে তো পঞ্চাশ হয়ে যাবে, যেহেতু পাঁচ হাজার বলছে তাহলে বলতে হবে কি শূন্য পাঁচ। দেখবে যে অনেকে রুল থাকে এক বা দুই, তারা কি লেখে শূন্য এক লেখে, শূন্য দুই লেখে, শূন্য তিন লেখে, লেখে না এভাবে। তাহলে যেহেতু এটা পাঁচ হাজার তাহলে আমরা কি লিখবো শূন্য পাঁচ। এরপর শতক, একক, দশক কোনো কিছু বলছি নাকি আর? তাহলে কয়টা শূন্য হবে? তিনটা। আরেকটা করাই, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, সাত লক্ষ
দুই হাজার
দুই হাজার সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। লক্ষের ঘরে সাত, তাহলে আমি সাত লিখে একটা কমা দিয়ে দিই, কেমন? এটা লক্ষের ঘর। হাজারের ঘরে কত? দুই হাজার। প্রান্ত বলবা, হাজারের ঘরে দুই হাজার, আমি কি দুই শূন্য লিখবো না শূন্য দুই লিখবো? শূন্য দুই। আর যদি বিশ হাজার বলতো তাহলে কি লিখতাম? দুই শূন্য। মনে থাকবে? তাহলে আমি এখানে লিখবো শূন্য দুই, দুই হাজার। এখন বলছে কি পঁচাত্তর, পঁচাত্তর শতকের কথা বলছি নাকি এই লাইনে? যেমন এখানে চারশো বলছে, এখানে কতশো বলছে এরকম যেহেতু বলে না, তাহলে হাজারের পর ঘরে আমি কি দিব? শতকের কথা বললে ওইটা লিখবা, যদি না বলে আমি কি লিখবো? শূন্য। পঁচাত্তর মানে কত? সাত দশ পাঁচ, সাত দশ পাঁচ মানে সাত আর পাঁচ, তাহলে কত হবে? পঁচাত্তর। দুই সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। আপনারা কি এটি এগুলো বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন যে স্যার এই অংশটুকু আমাকে আবার বুঝিয়ে দেন, পারবেন? সমস্যা নাই তো আর? ঠিক আছে, তাহলে এগুলো তোলেন, আমি আরেকটা নিজে নিজে করবেন আপনারা। সেটা হচ্ছে কি, এই যে গণংটা নিজে নিজে করবেন, বই না থাকলে প্রশ্ন লিখিয়ে দিব, আর বই থাকলে তো ভালো। গণংটা নিজে নিজে করবেন, কেমন? লিখে ফেলুন।